আমার বাপের জন্য কেউ হয়নি আমার কে জিজ্ঞেস করে নাকি পাইসে তো আপনাকে সহ গাড়ি সহ আপনার সঙ্গী সহ আপনার সঙ্গী কি প্রশ্ন করতেছেন কি মানে কি আমার ইয়াবা কি আবা আমার না ও কিনছে ও খাইছে আমি শোনে একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললাম এই পর্যন্ত আসি থানায় পাড়া দিয়েছে আমি ওখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতাছে না এতক্ষণ আপনাদের সাথে আইসে আইসে কথা বলতেছে আপনার আইসে কথা বলতেছে ও বাবা খাই আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বাবার লাইসেন্স করা আমি মদ খাই

তার ব্যবহার এবং তার যে সাহস অভাক করার বিষয় কারণ সে ইয়া নিয়ে ধরা খেয়েছে এরপর সে বলতেছে কি যে আমার মতের লাইসেন্স আছে এগুলো আমি খাইনি কত অসভ্য বাজে মেয়ে